যারা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবার এবং যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, সেই সব শ্রমিকদেরকে অবশ্যই অবশ্যই ক্ষতিপূরণ প্রদান করতে হবে, তাদেরকে পুনর্বাসনের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশের শ্রমিকরা চিকিৎসা বঞ্চিত অবস্থায় তাদের শ্রমিক জীবন নিঃশেষিত হয়ে যায়। আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, শ্রমিকদের জন্য বিশেষায়িত হসপিটাল সরকারের তরফ থেকে অবশ্যই স্থাপন করতে হবে। রানা প্লাজার ঘটনায় যেসব অনুদান এসেছে, সে অনুদানগুলো যেসব সন্ত্রাসীরা, যেসব দুর্বৃত্তরা কুক্ষিগত করেছে, যেসব সন্ত্রাসীরা শ্রমিকদের অনুদানের টাকা মেরে দিয়েছে, সেই সব অনুদানের টাকা সেটা যদি কোনো ব্যক্তি, কোনো এনজিও, কোনো সরকারি প্রতিষ্ঠানের লোক, যে ব্যক্তি করে থাকুক, যারা শ্রমিকের অনুদানের টাকা আত্মসাৎ করেছে, প্রত্যেকটা ব্যক্তিকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে। এবং
এটার বিচার হওয়া, সে বিচারটা 12 বছরে হয়নি। আমি ইতিমধ্যেই যেটা ব্যবস্থা নিচ্ছি যে আগামী বছর যখন আমরা এটা পালন করব তখন দেখবেন যে বিচারের একটি বড় অংশ শেষ হবে।
এবং আমাদের যে ছাত্র ভাই ও বোনেরা আছে, আমাদের সহযোগিতা করুক। যদি ওনারা এই দেশ স্বাধীন করার জন্য জীবন দিয়েছে, তাহলে আমাদের ক্ষতিপূরণ পাওয়ার জন্য আরো একবার না হয় জীবন দেবে। কিন্তু চাই যদি এই 24শে এপ্রিল থেকে 1 মে পর্যন্ত
শ্রমিক আন্দোলন কেন্দ্রীয় কমিটি।
আলোচনা অনেক বেশি, তাই ভূমিকা ছাড়াই শুরু করতে চাই। আপনারা জানেন 2000 আমার দেশকে যারা গড়ে, আমার কাপড়ের ব্যবস্থা করে, আমার আহারের যারা ব্যবস্থা করে, মুখে আহারের যারা ব্যবস্থা করে, সেই শ্রমিক ভাইরা বাসা থেকে অত্যন্ত আনন্দ সহকারে তারা এসেছিল তাদের কর্মসংস্থান
দিবে বলে, অথচ এখন পর্যন্ত বিচার প্রক্রিয়া এগিয়ে যায়নি, কোনো হদিশ হয় নাই। 12 বছর পার হয়ে যাওয়ার পরেও বিচার আহত শ্রমিকদের সুচিকিৎসার ব্যবস্থা করা হয়নি।
এসে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে মাজার ভাইকে
লাগে এখনো তাদের কান্না আমাদেরকে বিমোহিত করে সারা পৃথিবী।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই রানা প্লাজার এই খুনি রানার মালিকের বিচারের জন্য আমাদের আর কত সময় অপেক্ষা করতে পারে, বলতে পারেন?
বিচার চাই, বিচার চাই। সংগ্রামী সাথী ও বন্ধু,
পার্টির শ্রমিক উইং এর আহ্বায়ক জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম ভাই।
আমরা শ্রদ্ধার্পণ করেছি রানা প্লাজা।
আমি আমাদের সাভার আশুলিয়া গাজীপুরের
আহত নিহত শ্রমিকদের, আহত শ্রমিক ভাই বোনদের
জানাচ্ছি,
ভাই বোন, নিহত ভাই বোনদেরকে। এবং আমি একটা কথা বলতে চাই,
তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করবেন ভলান্টিয়ারদের। আমাদের
যে মামলা সে এখনো জামিনে বাইরে রয়েছে, অবস্থান করছে। প্লাজা মালিকের কেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় নাই? আমি জোর দাবি জানাই, বর্তমান রানা প্লাজায় ক্ষতিগ্রস্ত শ্রমিক ভাই বোনদের পুনর্বাসন সহ সুচিকিৎসা এবং সুশিক্ষা, তাদের ছেলে মেয়েদের জন্য সুশিক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানাচ্ছি। আমাদের যে ক্ষতিগ্রস্ত ভাই বোন, শ্রমিক ভাই বোন আছে, তাদের সুচিকিৎসা করার জন্য আহ্বান জানাচ্ছি।
জনাব হালিম সার্বিক সহযোগিতা আছেন আমাদের জাতীয় নাগরিক সমন্বয়কারী জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম সচিব ভাই এনসিপি।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ মানুষের জয়
সভাপতি এবং সাধারণ সম্পাদক সেই সাথে থাকবে মা বাবা
ধন্যবাদ।
স্টেজটা ফাঁকা করতে হবে, কেন্দ্রীয় কোনো সদস্য যারা স্টেজে আপনারা না।
অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ।
রানা প্লাজা শ্রমিকদের ক্ষতিপূরণ।